দক্ষিণ কোরিয়াতে দেখেন ধান চাষ করার যে নতুন এক পদ্ধতি, আমাদের কাছে নতুন পদ্ধতি, এদের কাছে নতুন না, এরা পুরাতন পদ্ধতি ব্যবহার করে। যে বড় ধরনের যে ট্রাক্টরগুলো আছে, সেই ট্রাক্টরগুলো দিয়ে জমি চাষ করতেছে। দেখেন কত সুন্দরভাবে জমিগুলা আসলে <clears throat> তারা এই বড় ট্রাক্টর দিয়ে চাষ করতেছে। এইগুলা বেশি মাটি, আমাদের দেশে তো অনেক প্রচুর পরিমাণে মাটি উঠাইতে হয়, এরা বেশি মাটি উঠায় না। এরা দেখেন যে ধানগুলা লাগাইছে, মানে কি মনে হয় যে ধানের গাছটা খালি একটু নিচে মেশিন দিয়ে লাগাইছে, তো তারা দেখা যায় বেশি ইয়ে হয় না, গভীরতা বেশি ঢুকে না। তাদের চারাগুলো হয়তো বা আপনারা এই যে এখানে চারাগুলো আছে দেখেন, এই চারাগুলো কিন্তু খুব ছোট ছোট চারা। আর ছোট ছোট চারার মধ্যে দেখেন কতটুকু চারা আর কি ধান তারা বেশি মাটির ভিতরে পুঁতে রাখছে, খুব কম পুঁতে রাখার কারণে। এই যে দেখেন তারা যে ব্লেড কাটা দিয়ে যে তারা চাষ করতেছে, ব্লেড কাটা। আর এই ব্লেড কাটা দিয়ে কিন্তু তারা তাদের ধানগুলা এখানে খুব সহজভাবে লাগাইতে পারবে। আর এটার মাধ্যমেই কিন্তু তারা আবার ধান লাগাই যাবে। এরকম আরেকটা মেশিন আছে, ধান লাগানোর মেশিন এটা। আর সামনে ট্রাক্টরের সামনে ইয়ে আছে, আপনার চেন আছে, যদি বেশি কাদামাটিতে গেড়ে যায় তারা কিন্তু ওইটা দিয়ে টাইনে আবার উঠাইতে পারে উপরে। আসলে এদের প্রযুক্তিগুলো অনেক ভালো। এই জমিটা অনেক আগে তারা ইয়ে করে রাখছে, মানে সেচ পানি পুনি দিয়া। ওই যে দেখেন একটা সাইডে পানি কীভাবে পানিগুলো আসতেছে, এটা হলো আপনার ইসের পানিগুলো আসে এগুলা। ওখানে মনে হয় পাইপের যে পানিটা, ওই পানিটা ছিটে গেছে, এই কারণে এই পানিটা আবার এখানে আসতেছে। এখান দিয়ে যে জমিটা লাগাইতেছে এখানে, এই দেখেন পানিটা এখানে হয়ে আসতেছে। আর পানিটা দিয়ে মানে কোনি করতেছে, চাষ করতেছে। ট্রাক্টর, বড় ট্রাক্টর, খুবই সুন্দর আর কি। এদের যে চাষাবাদের যে প্রকল্পগুলা বা চাষাবাদ, ধান রোপণ করার যে পদ্ধতিগুলা খুব সুন্দর। দেখেন কত সুন্দরভাবে ধান লাগাইছে। আমাদের দেশে এত সমান হয় না ধান চারা লাগানোর সময়, আর এদের কত সমান হয় চারা লাগানোর ক্ষেত্রে, দেখছেন? এটাই হলো মানে কি প্রযুক্তি, দেশের প্রযুক্তিগত দিক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ভুলবেন না, আর মতামত জানাবেন দক্ষিণ কোরিয়া কি কি দেখতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে।